রানীর একটা অদ্ভুত শখ হলো, যেটাকে সহজে মেনে নেওয়া যায় না, কিন্তু রানীর জেদ, সেই শখটা তিনি পূরণ করবেন। এই ভয়ঙ্কর শখের কথা যদি রাজা জানতে পারেন তাহলে অনর্থক ঘটতে পারে। রানী তবুও তার সিদ্ধান্তে অনড়। কি সেই ভয়ঙ্কর শখ, কি ঘটনা, এটা বলবো। তার আগে বলি যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটা পুরো দেখুন। তেরো সংখ্যাটা কি আনলাকি? তেরো, থার্টিন আনলাকি। তেরো সংখ্যাটার মধ্যে কি আছে, কেন তাকে আনলাকি বলি? হয়তো কেউ তেরো সংখ্যা শেষে দুটো সংখ্যা তেরো নিয়ে তার লটারি পড়েনি অথবা অন্য কিছু, কিন্তু তেরো সংখ্যাটা আনলাকি কেন হবে? তেরো এবং আঠেরো সংখ্যা দুটো কোনোদিন আনলাকি নয়। ভেবে দেখুন, আঠারো হচ্ছে গীতার অষ্টাদশ অধ্যায়, আর তেরো হচ্ছে চণ্ডীর তেরোটা অধ্যায়। অতএব তেরো কোনোদিন আনলাকি নয়। যার ভাগ্যে তেমন যেমন তেমন সে পায়। হয়তো তেরো সংখ্যা নিয়ে তার আপত্তি থাকতে পারে, সেটা ব্যক্তিগত, কিন্তু সামগ্রিকভাবে তেরো সংখ্যাটি কোনোদিন আপত্তিকর নয়। তাই বিপত্তারিণী পূজাতে তেরো রকমের ফল, তেরোটা দূর্বা, তেরোটা গ্রন্থিযুক্ত লাল সুতো, তেরো রকমের ফুল দিয়ে মা বিপত্তারিণী অর্চনা করা হয়। এই বিপত্তারিণী পূজার পিছনে একটা মজার গল্প আছে। রানী জেদ ধরে বসল যে তিনি গোমাংস দেখবেন। হিন্দু রানী, হিন্দু রাজা গোমাংস দেখবেন বললে তো হয় না, এটা তো অনৈতিক এবং ধর্মীয় অপরাধ। কিন্তু তিনি দেখবেন। রাজপ্রাসাদে বহু চাকর চাকরানি ছিল, তার মধ্যে একজন মুচির মেয়ে কাজ করে। এই মুচির মেয়ের কাছে বলল যে তুমি আমাকে কিছু গোমাংস এনে দেখাও। কিছুতে রাজি হবে না, জোর করে বলার পরে বলল সন্তর্পণে এনে দেবো। কিন্তু বিষয়টা একটা চাকরের দৃষ্টিগোচর হয়। তখন সেই চাকর রাজার কানে তোলে। রানীকে ডাকা হয়, রানীকে জিজ্ঞাসা করা হয়, তোমার এই অদ্ভুত শখ কেন? রানী রানী বলল, কিসের শখ? বলল, তুমি গোমাংস নিয়ে তোমার ঘরের মধ্যে রেখেছ এবং তার প্রমাণ আমরা পেয়েছি, তার সাক্ষী আছে। রানী ডাহা মিথ্যে কথা বললেন, বললেন না না, গোমাংস নয়, ওটা হচ্ছে ফল ফুল। রানী তখন বাধ্য হয়ে রাজার কাছে সময় চেয়ে নিলেন যে আমাকে কিছুটা সময় দেওয়া হোক, ওই ফল ফুল দিয়ে মা বিপত্তারিণী পূজা করব, তারপর আপনাকে দেখাবো। রানী তখন সেই গোমাংসটা মন্দিরে নিয়ে গেলেন না, গৃহের মধ্যে রাখলেন, গৃহের দরজা বন্ধ করে দিলেন এবং মা দুর্গাকে ডাকলেন, বিপত্তারিণী মা মা দুর্গা কালী এই রূপ। মা সন্তুষ্ট হয়ে বললেন যে এই ফল, ওই গোমাংস ফলে পরিণত হয়েছে, ফুলে পরিণত হয়েছে, এবং সেটা তেরোটা, তেরো রকম, তেরো রকম ফল, তেরো রকমের ফুল। বিপত্তারিণী পূজা নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে যে তেরো রকমের ফল, তেরো রকমের ফুল, তেরোটা গ্রন্থিযুক্ত লাল সুতো দিয়ে আমরা কেন মায়ের অর্চনা? উত্তরটা একটি, চণ্ডীর তেরোটা অধ্যায়, তাই এই বিপত্তারিণী পুজোতে তেরো সংখ্যাটি ব্যবহার করা হয়। আবার একটা ভাইটাল প্রশ্ন, প্রশ্নটা হলো যে বিপত্তারিণী পুজো তো অন্য কোনো যে কোনো মাসে হতে পারে, বিপত্তারিণী তো দুর্গার আর এক নাম, দুর্গা যেমন আশ্বিন মাসে হয়, তাহলে অন্য কোনো মাসেও তো হতে পারে, রসের রথের সঙ্গে হয় কেন? উত্তরটা একটাই, দেবী মহামায়ার সঙ্গে প্রভু জগন্নাথ শ্রীকৃষ্ণের নিবিড় সম্পর্ক আছে। কৃষ্ণ লীলাতে দেবী মহামায়ার অনেক অবদান আছে। দেবী মহামায়া সঙ্গ না দিলে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন লীলা করতে পারতেন না, এবং ভগবান শ্রীকৃষ্ণ এই জগৎকে পালন করতে পারতেন না যদি দেবী মহামায়ার সঙ্গে না থাকতেন। তারই পুরস্কার স্বরূপ রথের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের জগন্নাথের রথের মধ্যে দেবী মহামায়ার আরাধনা করা হয়। দেবী মহামায়ার বহুভাবে আরাধনা করা হয়, এও একটা বিশেষ আরাধনা, বিপত্তারিণী। বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্যে বিপত্তারিণী পূজা ঠিক এই সময় করা হয়। নমস্কার, মা বিপত্তারিণীর আশীর্বাদ আপনাদের সকলের মাথায় চলে পড়ুক। ভালো থাকবেন। জয় জগন্নাথ, জয় মা বিপত্তারিণী।